জি, আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের হেফজখানা ওস্তাদদের জন্য। কিভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে সবক মুখস্থ করাবো। আমাদের বহু বাচ্চা আছে যারা সবক পড়ে কিন্তু ভালো ইয়াদ হয় না, ভালো মুখস্থ হয় না, এবং কিভাবে পড়বে, কোন নিয়মে পড়বে এটা সে মানে বুঝতেও পারে না, তো এটা তাদের জন্য কষ্ট হয়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আজকের নিয়মে বলবো যে কিভাবে আমাদের বাচ্চারা সবক মুখস্থ করবে এবং কি নিয়মে মুখস্থ করবে। ইনশাআল্লাহ আমাদের এই বন্ধু দেখাবে আমাদেরকে, বাকি টুকিটাকি বিষয়গুলো আমি বলে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন সবক পড়ার নিয়ম শিখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ইয়া সাতবার।
এটা আমরা কতবার পড়বো? সাতবার। আচ্ছা, মাশাআল্লাহ বলেন। দেখে দেখে আমরা কতবার পড়বো? সাতবার।
সাতবার।
আচ্ছা, আমাদের এই সাতবার পড়া অবস্থায় আমাদের হাতের আঙ্গুল কি এখান থেকে সরবে?
জি না,
কথা বলে না। চোখ কি আমাদের সরবে?
জি না।
না। বলেন, এবার দেখান সুন্দর করে। হ্যাঁ
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
বলেন।
এখন আমরা মুখস্থ পড়ব তিনবার বা পাঁচবার।
দেখান।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
হ্যাঁ?
পরের আয়াত এভাবে সাতবার পড়ব, না দেখে তিনবার বা পাঁচবার পড়ব। কুম ফাআনযির। কুম
আমাদের হাত আর চোখ কোথায় থাকবে?
আয়াত
জোরে বলো না কেন?
যে আয়াত মুখস্থ করবো সে আয়াত
সে হাতের উপরে আমাদের হাতের আঙ্গুল এবং চোখ থাকবে।
চোখ থাকবে,
আঙ্গুলও সরবে না, চোখ সরবে না।
চোখ চোখ।
কথা বলো না, আঙ্গুলও সরবে না, চোখ। জি বলেন।
কুম ফাআনযির। এখন আমরা এই আয়াত মুখস্থ তিনবার পড়ব।
বন্ধ করেন।
কুম ফাআনযির। এখন আমরা এই দুই আয়াত একসাথে মিলিয়ে পড়ব তিনবার বা পাঁচবার।
দেখান আমাদেরকে।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির।
জি, আরেকটা দেখাবো আমরা। হ্যাঁ।
ওয়া রাব্বাকা ফাকাব্বির। ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই আয়াত আমরা এখন তিনবার বা পাঁচবার মুখস্থ করব।
হুম
ওয়া রাব্বাকা ফাকাব্বির।
বীর বীর।
ওয়া রাব্বাকা ফাকাব্বির। এখন আমরা আবার ওই তিন আয়াত একসাথে মিলিয়ে তিনবার বা পাঁচবার পড়ব।
জি মাশাআল্লাহ। দেখেন,
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
মাশাআল্লাহ। আমরা এই নিয়মে সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই নিয়মেই পৃষ্ঠার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ব। আমরা এই যে তিন আয়াত একসঙ্গে যেভাবে মিলিয়ে পড়েছি সেভাবেই আমরা পৃষ্ঠার শুরু থেকে এভাবে পড়ব, এই নিয়মে আমরা পড়ব। আর সবকটা আমরা পড়ব হলো শ্বাস ভিত্তিক। কি ভিত্তিক? আমার এক শ্বাসে যতটুকু যেখানে গিয়ে কুলাবে আমি সেখান থেকে পড়ব। যেমন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, এভাবে আমরা সাতবার দেখে দেখে পড়ব। এরপরে যখন এটা পড়া হবে তখন এটা আবার মুখস্থ পড়ব। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, এভাবে আমরা তিনবার অথবা পাঁচবার মুখস্থ পড়ব। এরপরে فَطَلِّقُوهُنَّ لِعِدَّتِهِنَّ وَأَحْصُوا الْعِدَّةَ فَطَلِّقُوهُنَّ لِعِدَّتِهِنَّ وَأَحْصُوا الْعِدَّةَ, এভাবে আমরা সাতবার পড়ব। এরপরে আবার মুখস্থ পড়ব তিনবার অথবা পাঁচবার। فَطَلِّقُوهُنَّ لِعِدَّتِهِنَّ وَأَحْصُوا الْعِدَّةَ فَطَلِّقُوهُنَّ لِعِدَّتِهِنَّ وَأَحْصُوا الْعِدَّةَ। এবার এইটা পুরোটা একসাথে পড়বো তিনবার অথবা পাঁচবার। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাহ। এটা তিনবার অথবা পাঁচবার পড়বো, দুটা মিলে যায়। এরপরে ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন এইভাবে আমরা এই নিয়মে আবার 7বার পড়বো, এরপর দেখে পড়বো 3বার অথবা 5বার, এরপর আবার শুরু থেকে 3বার অথবা 5বার আমরা মিলিয়ে নেব। আল্লাহ পাক আমাদেরকে এইভাবে সুন্দর করে সবক পড়ার, ভালো হাফেজ হওয়ার তৌফিক দান করেন। তো আমরা এই সবক পড়ার সময় হাতের আঙ্গুল এবং চোখ সরানো যাবে? এজন্য ওস্তাদ বৃন্দ যারা আজকে আমাদের লাইভ দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাদেরকে এইভাবে আপনারা মাগরিবের পরে দায়িত্বের সঙ্গে বাচ্চাদেরকে জিম্মাদারির সাথে ইনশাআল্লাহ সবক পড়ায় দেব।